بسم الله الرحمن الرحيم شماني دوستو السلام عليكم احن شنبين. سورة الصوف ارتلابات ترجمة بسم الله الرحمن الرحيم سبح لله ما في السماوات وما في الارض وهو العزيز الحكيم يا أيها الذين آمنوا لما تقولون ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرسوس بسم الله الرحمن الرحيم আসমান ও জমিনে যা কিছু আছে তা সবই আল্লাহ তেস্প করছে তিনি মহাপরাক্রমশালী ও মহা জ্ঞানী হে মুমিনগণ তোমরা এমন কথা কেন বলো যা নিজেরা করো না আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দনীয় কাজ যে তোমরা এমন কথা বলো যা করো না আল্লাহ সেই সব লোকদের ভালোবাসেন যারা তাঁর পথে এমনভাবে কাতার বন্দী হয়ে লড়াই করে যেন তারা সীশা গলিয়ে ঠালাই করা

যা তিনি তার কাউমকে বলেছিলেন হে আমার কাউমের লোক তোমরা কেন আমাকে কষ্ট দাও অথচ তোমরা ভালো করে জানো যে আমি তোমাদের জন্যে আল্লাহর প্রেরিত সুল এরপর যেই তারা বাঁকা পথ ধরল অমনি আল্লাহ তাদের দিল বাঁকা করে দিলেন আল্লাহ ফাসেকদের হৃদয় দান করেন না وإذ قال عيسى بن مريم يا بني إسرائيل إني رسول الله إليكم مصدقا لما بين يدي من التوراة ومبشرا, ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين. هار সাইবনে মারিয়ামের সেই কথা যা তিনি বলেছিলেন হে বোন ইসরায়েল আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রেসুল আমি সেই তাওড়াতের সত্যতা প্রতিপাদনকারী যা আমার পূর্বে এসেছে এবং একজন সুসংবাদ দাতা যিনি আমার পরে আসবেন যার নাম আহমদ কিন্তু যখন তিনি তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ পেশ করলেন তখন তারা বলল এটা তো সুস্পষ্ট প্রতারণা ومن اظلم ممن افترى على الله الكذب وهو يدعى الى الاسلام والله لا يهدي القوم الظالمين يريدون ليطفئوا نور الله بافواههم والله متم نوره ولو كره الكافرون هو الذي ارسل رسوله بالهدى ودين الحق সেই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে হবে যে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বানিয়ে বলে অথচ তাকে শুধু ইসলামের দিকে আহ্বান করা হচ্ছে আল্লাহ এরকম জালেমদের হিতায়ত দেন না এরা তাদের মুখের ফুঁ দিয়ে আল্লাহ নূরকে নিভে দিতে চায় অথচ আল্লাহর ফয়েসালা হল তিনি তার নোরকে পূর্ণরূপে বিকশিত করবেন কাফেরা তা যতই অপছন্দ করুক না কেন তিনি সেই মহান সত্তা যিনি তাঁর রসুলকে হৃদায়ত এবং দিনে হক দিয়ে পাঠিয়েছেন যাতে তিনি এ দিনকে অন্য সকল দিনের উপর বিজয়ী করেন চাইতা মুস্তিকদের কাছে যতই অসহনীয় হোক না কেন يا ايها الذين امنوا هل ادلكم على تجاره, على تجارة تنجيكم من عذاب اليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم ذلكم خير لكم ان كنتم تعلمون يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الانهار ومساكن ওয়া মা সাকিনা তাইবাতান ফি জান্নাত আব্দ জালিকা আল ফাউজুল আজিম ওয়া আখরা তুহিবুনহা নাসরুন মিন আল্লাহি ওয়া ফাতহুন Qareeb ওয়া বাশশিরুল হে ইমান আনান কারিগন আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবস্থা সন্ধান দেব যা তোমাদেরকে কঠিন আযাব থেকে মুক্তি দেবে তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি মান আনো এবং আল্লাহর পথে অর্থ সম্পদ ও জান প্রাণ দিয়ে জিহাদ করো এটাই তোমাদের জন্য অতীব কল্যাণকর যদি তোমরা তা জানো আল্লাহ তোমাদের গোনা মাফ করে দেবেন এবং তোমাদেরকে এমন সব বাগানে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে ঝর্ণা ধারা বয়ে চলবে আর চিরস্থায়ী বসবাসের জায়গা জান্নাতের মধ্যে তোমাদেরকে সর্বোত্তম খর দান করবেন এটাই বড় সফলতা আর আরেক জিনিস যা তোমরা আকাঙ্ক্ষা করো আল্লাহ তাও তোমাদের দেবেন আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং অতি নিকটবর্তী সময়ে বিজয় হে নবী ইমানদারদেরকে এর সুসংবাদ দান করো يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى بن مريم كما قال عيسى بن مريم للحواريين من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله فآمنت الطائفة আমা আ্ত ইফা তুম মিমবাদি স্র ইনাওয়া কাফার অত্ত ইফাফইয়া আল্লাদনা আমাু আলা আদু হিমফা আসবাহু জহরি। এই মান্দারগন তোমরা আল্লাহ সাহায্যকারী হয়ে যাও। ঠিক তেমনি যখন এই সাইব নেমারিয়াম হাওয়ারিদের উদ্দেশ্যে বলেছিলেন। আল্লাহর দিকে আওভান করার ক্ষেত্রে। কে আমার সাহায্যকারী তখন হাওয়ারিরা জবাব দিয়েছিল আমরা আছি আল্লাহর সাহায্যকারী সেই সময় ইসরায়েল জাতির একটি দল ইমান আনয়ন করেছিল এবং আরেকটি দল অস্বীকার করেছিল অতঃপর আমি ইমান আনয়নকারীদেরকে তাদের শত্রুদের বিরুদ্ধে শক্তি যোগালাম এবং তারাই বিজয়ী হয়ে গেল